নীল সমুদ্রের লোনা পানির মাঝে দাঁড়িয়ে আছে ছোট্ট একটি শহর ভেনিস। দেখে মনে হবে পানির উপরে হাওয়ায় ভেসে আছে শহরটি এবং হঠাৎ করেই জোরে আসা কোনো ঢেউয়ের আঘাতে হয়তো চলে যাবে অন্য কোনো প্রান্তে। দৃষ্টিনন্দন ও আনন্দ সুন্দর এই ভাসমান শহরটির নাম ভেনিস। ভ্রমণপ্রিয় যে কোনো ব্যক্তিরই ইচ্ছা থাকে এই সুন্দর শহরে একবারের জন্য হলেও ঘুরে আসার। এটি ইউরোপের এমন একটি শহর যেখানে আপনাকে যাতায়াত করতে হবে হেঁটে কিংবা নৌকার মাধ্যমে। চাইলেই কোনো গাড়ি, বাস বা ট্রেনে চলাচল করতে পারবেন না, কারণ এরকম কোনো ব্যবস্থাই নেই সেখানে। মোটর চালিত যানবাহন নেই, তাই কালো ধোঁয়াও নেই। অন্যান্য আধুনিক বা বড় শহরের মতো পরিবেশ দূষণের দেখাও মেলে না ভেনিসে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং পরিবেশ দূষণমুক্ত শহর হওয়ায় ভেনিস নগরী সকলের নিকটই আকর্ষণীয়। বিখ্যাত এই শহরটি ভাসমান শহর নামেও পরিচিত। আজকের পর্বে আমরা জানব ইতালির ভাসমান নগরী ভেনিস সম্পর্কে। তাই ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি বিশ্ববিস্ময় চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। একশো আঠারোটি ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত ভেনিস নগরী। ভূমধ্যসাগরের অ্যাড্রিয়াটিক অংশের দিকে ভেনেতিয়ান উপহ্রদে এই নগরীর অবস্থান। দ্বীপগুলোকে পরস্পরের সাথে যুক্ত করে রেখেছে চারশোটিরও বেশি সেতু এবং এই শহরে রয়েছে একশো সাতাত্তরটি খাল। তবে একশোটিরও বেশি দ্বীপ নিয়ে শহরটি গড়ে উঠলেও বেশিরভাগ ভবন এবং বাসস্থান দ্বীপগুলোতে সরাসরি নির্মাণ করা হয়নি। ভাসমান শহর ভেনিসের ভবন এবং সেতুগুলো পানিতে ভেসে আছে কাঠের তৈরি খুঁটির সহায়তায়। ভেনিস নির্মাণের ইতিহাস শুরু হয় পঞ্চম শতকের দিকে। সময়টা ছিল পশ্চিমা রোমান সাম্রাজ্যের পতনের শুরুর দিক। উত্তরের দিক থেকে বর্বর ও অসভ্য জাতি রোমের প্রাক্তন অঞ্চলগুলো নিজেদের নিয়ন্ত্রণে আনার জন্য উঠে পড়ে লাগে। নিরীহ বাসিন্দাদের ওপর বর্বর হামলা চালানো এবং লুটপাট খুব সাধারণ ঘটনা হয়ে দাঁড়ায়। এসব হামলা থেকে বাঁচার জন্য বাসিন্দারা অন্য কোথাও ঘরবাড়ি তৈরির প্রয়োজনীয়তা অনুভব করে। ভূমি ছেড়ে জলাভূমির উপরই বাসস্থান নির্মাণ করা তাদের কাছে উপযুক্ত বলে মনে হয়। বালুময় তিনটি দ্বীপ টরসেলো, জেসেলো এবং মালামোক্কোর কাছেই শুরু হয় ভেনিস শহরের নির্মাণ। ভেনিসবাসীদের বসতি করার শুরুটা ছিল সম্পূর্ণ আত্মরক্ষার তাগিদ থেকে। বর্বর জাতির বারবার আক্রমণ ও লুণ্ঠন থেকে নিজেদের রক্ষা করতে তারা মূল ভূখণ্ড ছেড়ে আশ্রয় নেয় আশেপাশের জলাভূমি ও পানি ভর্তি এলাকায়, যেখানে শত্রুর পক্ষ থেকে আক্রমণ চালানো কঠিন ছিল।
প্রথম দিকেই বসবাস ছিল অস্থায়ী এবং সীমিত আকারে। জেলে পরিবার ও পানির সাথে অভ্যস্ত মানুষেরাই এমন পরিবেশে টিকে থাকতে পারত। ফলে তারা কাঠ, খড় ও মাটি দিয়ে হালকা করে কম ওজনের ঘর তৈরি করে পানি ও কাদার উপরে ভাসিয়ে বসবাস শুরু করে। কিন্তু সময়ের সাথে সাথে জনসংখ্যা আরও বাড়তে থাকে এবং নিরাপত্তার জন্য আরও বেশি মানুষ মূল ভূখণ্ড থেকে জলাঞ্চলে চলে আসতে শুরু করে। বাড়তি মানুষের চাপ, নিরাপত্তার প্রয়োজন এবং স্থায়ী জীবনের প্রত্যাশা তাদেরকে বাধ্য করে আরও মজবুত ও টেকসই ভিত্তি তৈরির দিকে মনোযোগ দিতে। আধুনিক যন্ত্রপাতি বা শক্ত নির্মাণ সামগ্রী না থাকায় তারা কাঠকেই বেছে নেয় প্রধান উপকরণ হিসেবে। কাঠের খুঁটি একের পর এক পানির তলায় পুঁতে তার ওপর কাঠের পাটাতন বসিয়ে শুরু হয় ভেনিসের প্রকৃত নির্মাণ যাত্রা, যা ধীরে ধীরে অস্থায়ী আশ্রয়কে রূপ দেয় স্থায়ী নগরী হিসেবে। ভেনিস শহর জলমগ্ন পরিবেশে শত শত বছর টিকে আছে তার অনন্য নির্মাণ প্রণালীর কারণে। সাধারণ ভবন নির্মাণে যেখানে লোহা বা কংক্রিটের মতো কঠিন উপকরণ ভিত্তি হিসেবে ব্যবহৃত হয়, সেখানে ভেনিস নির্মিত হয়েছে ওক ও লার্চ গাছের দীর্ঘ কাঠের খুঁটির ওপর। প্রায় ষাট ফুট লম্বা এসব শক্ত কাঠ পানির নিচে নরম কাদা ভেদ করে পাথরের নিচে গভীরভাবে প্রতিস্থাপিত হয়। আশ্চর্যের বিষয় হলো, এত বছর পানির নিচে থেকেও এই কাঠের খুঁটিগুলো পচে যায়নি। এর বৈজ্ঞানিক কারণ হলো, কাঠ পচতে হলে পানি ও অক্সিজেন দুটোই প্রয়োজন, কিন্তু ভেনিসের খুঁটিগুলো যে গভীর পানিতে থাকে সেখানে অক্সিজেনের পরিমাণ অত্যন্ত কম। অক্সিজেন না থাকায় কাঠে জীবাণু সক্রিয় হতে পারে না, ফলে কাঠও পচে না। তার উপর ওক ও লার্চ কাঠ স্বভাবগতভাবেই পানি সহনশীল ও দীর্ঘস্থায়ী, যা ভিত্তিকে আরও শক্তিশালী করে। ভেনিস শহরটি হাজারো কাঠের খুঁটির উপর দাঁড়িয়ে তৈরি এক অনন্য ভাসমান নগরী, যার বড় অংশের কাঠ এসেছে স্লোভেনিয়া, ক্রোয়েশিয়া এবং মন্টিনিগ্রো থেকে। জটিল ও সময়সাপেক্ষ প্রক্রিয়ায় নির্মিত এই ঐতিহাসিক শহরটি এখন ধীরে ধীরে পানির নিচে ডুবে যাচ্ছে। এর প্রধান কারণ সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি ও বৈশ্বিক উষ্ণতা। পাশাপাশি অতীতে ভূমি থেকে অতিরিক্ত পানি উত্তোলন শহরটির ভিত্তিকে দুর্বল করেছে। ফলে ভেনিসের অস্তিত্ব আজও গুরুতর ঝুঁকিতে। তবে এই ভাসমান নগরীকে টিকিয়ে রাখতে এখনও বিভিন্ন উদ্যোগ নেওয়া হচ্ছে। বিশেষ করে সমুদ্রের জলোচ্ছ্বাস ঠেকাতে প্রতিরক্ষা বাঁধ, স্থাপনার ভিত্তি মজবুতকরণ এবং পরিবেশ বান্ধব নগর পরিকল্পনা। দিনের শেষে ভেনিস মনে করিয়ে দেয়, স্বপ্নে ভাসলে ডুবে যাওয়া নয়, বরং বেঁচে ওঠা যায়। তাই ভেনিস শুধু শহর নয়, এক অনন্য বিস্ময়, যা সময়কেও হার মানায়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।